যদি আমাদের একটু, হ্যাঁ, দিদি যদি আমাদের একটু সাহায্য করতো, আর একটু ঘুমটা দেন, একটু সাহায্য করতো, তাহলে আমরা একটু খুশি হইতাম।
মানে পুজোর জন্য যে খরচা হয় তার জন্য যদি সাহায্য করতে আপনাদের সুবিধা হতো।
এটাই আমাদের একটু।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দীর্ঘ 27 বছর ধরে দুর্গাপুজো করে আসলেও এখনও মেলেনি মুখ্যমন্ত্রী দেওয়া অনুদান। তাই করজোরে অনুদান প্রার্থনা মুখ্যমন্ত্রীর দরবারে। আর এমনটাই আবেদন রাখছেন জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী সন্ন্যাসীপাড়া মহিলা পরিচালিত দুর্গাপুজো কমিটির মহিলারা। একসময় এলাকার মহিলারা মিলে জাঁকজমক ও উল্লাস উদ্দীপনার মধ্যে দিয়ে দুর্গা উৎসবের আয়োজন করেছিলেন। দীর্ঘ 27 বছর ধরে এই পুজো ধারাবাহিকভাবে অনুষ্ঠিত করে আসলেও বর্তমানে অনেকেই বৃদ্ধ হয়ে গেছেন। তাই পাড়ায় পাড়ায় মানুষের বাড়ি বাড়ি গিয়ে চাঁদা কালেকশন করে পুজো করাটা তাদের কাছে অনেকটাই অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই বৃদ্ধ বয়সে মুখ্যমন্ত্রী দেওয়া অনুদান পেলে তাদের পুজো করতে অনেকটাই সুবিধা হবে বলেও তারা মনে করছেন। পুজো কমিটির পক্ষ থেকে ভাগ্যরানী সরকার বলেন, দীর্ঘ 27 বছর আগে সন্ন্যাসী পাড়াতে আমরা পুজোর সূচনা করেছিলাম, যার এখনও চলছে। তবে তখন বয়স কম ছিল, মানুষের বাড়ি বাড়ি গিয়ে পাড়ায় পাড়ায় গিয়ে চাঁদা কালেকশন করে পুজো করেছি। কিন্তু বর্তমানে বার্ধক্যের কারণে বিভিন্ন পাড়ায় পাড়ায় মানুষের বাড়ি বাড়ি গিয়ে চাঁদা কালেকশন করে পুজো করাটা ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হয় আমাদের। শুনেছি মুখ্যমন্ত্রী বিভিন্ন পুজো কমিটিগুলোকে অনুদান দিয়ে থাকেন, তাই করজোরে মুখ্যমন্ত্রীর কাছে অনুদানের আবেদন রাখছি আমরা।
আপনাদের পুজোর কি প্রস্তুতি চলছে?
হ্যাঁ, চলছে তো। এই তো আজকে আমাদের মিটিং।
আজকে কি মিটিং? আচ্ছা আচ্ছা, তো এই বছর কি কি পরিকল্পনা রয়েছে?
পরিকল্পনার মধ্যে মানে আমরা তো আমাকে সারা যদি করে কেউ, আমরা তো ওখানে বাতিল। কিছু তো কিছু হবেই, না হইলে তো জায়গাটা তো ভালো হবে না।
আচ্ছা, বসে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জায়গাটা ওখানে সরকারের থেকে আমরা কোনো সাহায্য পাই না, সবাই পায়, আমরা পাই না।
আচ্ছা,
এইটার নিয়ে একটু ব্যবস্থা যদি করতা।
মানে সরকার থেকে যে টাকা দেওয়া হয়, অনুদান দেওয়া হয় পুজোর জন্য, সেটা কি আপনারা পান না?
আজকে 27 28। না না, আমরা পাই না। 27-28 বছর ধরে পূজা হইতেছে, আমরা পাই না, কোনো একটা সাহায্যও পাই না।
আচ্ছা, কে আবেদন রাখবেন মুখ্যমন্ত্রীর কাছে?
হ্যাঁ, একটু আবেদন রাখতে চাই, মুখ্যমন্ত্রী কি আমাদের কথা শুনবে, ধরবে?
আচ্ছা, নিশ্চয়ই শুনবে, হয়তো আপনার আবেদন করলে নিশ্চয়ই শুনবেন, সবাইকে যেহেতু দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওর জন্য বলি যে দিদি যদি আমাদের একটু, হ্যাঁ, দিদি যদি আমাদের একটু সাহায্য করতো, আর একটু ঘুমটা দেন, একটু সাহায্য করতো, তাহলে আমরা একটু খুশি হইতাম।
মানে পুজোর জন্য যে খরচা হয় তার জন্য যদি সাহায্য করতে আপনাদের সুবিধা হতো।
এটাই আমাদের একটু, হ্যাঁ, একটু সুবিধা হইতো একটু সাহায্য করলে। এখন আমরা পাটা গেছে গা, হাঁটতে পারি না অতটা। এখন 27 বছর ধরে পূজাটা করতেছি।
কত বছর ধরে পূজাটা করেন? আচ্ছা আচ্ছা, এবার 28 বছরে পড়বে।
পড়বে এবার 28 বছরে পড়বে।
কি নাম আপনার?
আমার নাম ভাগ্যরানী সরকার।
সন্ন্যাসী পাড়া।
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। মোবাইল নম্বর 9933132162। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।